আসসালামু আলাইকুম। ভিডিও চিত্রে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটা মূলত গ্রামীণ প্রকৃতির ঐতিহ্যবাহী পুরাতন যে পাট সংগ্রহ করার প্রক্রিয়া, এখান থেকে পাট সংগ্রহ করা হচ্ছে। অর্থাৎ এখানে পানিতে ভিজিয়ে রেখে দীর্ঘদিন যখন পাটগুলো একটু নরম হয় বা খুব সহজে টান দিলে সেটা হাতে উঠে যাবে, তখনই তারা বসে পাট সংগ্রহ করে। তো আমি দীর্ঘদিন পর এই দৃশ্যটা দেখতে পেলাম, যার জন্য ভিডিও ধারণ করেছি। কারণ ছোট থাকতে এগুলো অনেকেই দেখছি, কাজের সুবাদে গ্রাম ছেড়ে বাইরে থাকতে হয়, যার জন্য পাট সংগ্রহের দৃশ্যটা অনেকদিন আমার চোখে পড়ে নাই। তো আমি খুবই আনন্দিত যে অনেক দিন পর পুরাতন সেই পাট সংগ্রহ করা, যেটা ছোটবেলায় আমি নিজেও সংগ্রহ করেছি। খুবই সুন্দর প্রকৃতি, এটা হচ্ছে নীলক্ষিয়া। তো ভিডিও চিত্রের দ্বিতীয় ফুটেজে দেখতে পাচ্ছেন নীলক্ষিয়া মডেল হাই স্কুলের ক্রিকেট ম্যাচ চলছে। মূলত এই ক্রিকেট ম্যাচে দুইটা দল খেলতেছে। এখানে যে ব্যাটসম্যানটা দেখতে পাচ্ছেন বা ফিল্ডার বর্তমানে, সেটা বন্ধু পরশ, খুবই ভালো একজন ক্রিকেটার, সে ভালো পারফরমেন্স করে, দুর্দান্ত পারফরমেন্স।
হ্যাঁ, দশটা ম্যাচের নয়টি দাও তারে না, লাস্ট ইটা ইটা করে পরে আউট।
তার ব্যাটিং স্পিড ক্রিস গেল হার মানবে।
না তেমন ধন্য এরকম করে তো দশটা ম্যাচ নয়টা ম্যাচ পরে আউট, পরে আউট হয়ে কাল্লা আলি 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 কাল্লা তোর লগে খালি কাল্লা হে লাস্ট মতো থাকতে।
তো সে বর্তমানে ফিল্ডিং করতেছে। আমি ভিডিওটা সংক্ষিপ্ত করছি, ফুল ম্যাচ করি নাই, জাস্ট দুই তিন মিনিট দাঁড়াইছিলাম এখানে, এতটুকুই। তো এই যে নীলক্ষিয়া স্কুল মাঠটা দেখতে পাচ্ছেন, এটা মূলত এখানে পূর্বে পুকুর ছিল, এরকম পুকুর ছিল দেখতে। তো পুকুরটাকে বালি দিয়ে ভরাট করে নীলক্ষিয়াবাসীর জন্য আপনার সুন্দর একটি স্কুল প্রতিষ্ঠা করে নীলক্ষিয়ার সবার পরিচিত জাকির হোসেন স্বপন চেয়ারম্যান সাহেব। এবং এই যে তৃতীয় ফুটেজটি, সেটাও মূলত প্রথম ফুটেজের একটি অংশ। গ্রামীণ প্রকৃতি কতটা যে সুন্দর হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। পাট সংগ্রহের পর যে লম্বা জিনিসগুলো, এটা মূলত শুকিয়ে রান্নার কাজে বা লাকড়ি হিসেবে ব্যবহার করা হয়। আপনাদের গ্রামের ভাষায় এটাকে কি বলে? আমাদের গ্রামের ভাষায় হোলা বলে। ধন্যবাদ।